আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শীতের তীব্রতা বাড়তেই রেকর্ড গড়ালো নদীয়ার শান্তিপুর মহাশ্মশানে। সোমবার সকাল থেকেই শান্তিপুর মহাশ্মশানেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মৃতদেহদের ভিড়। মৃতদেহ শবদাহ করতে আসা মানুষের দাবি, গত 20 বছরের রেকর্ড ভেঙেছে এবছর। এত মৃতদেহ লাইনে আগে কখনো দেখতে পায়নি তারা। অসংখ্য মৃতদেহ লাইনে থাকার কারণে ইলেকট্রিক চুল্লির অপেক্ষা না করে মৃতদেহ পোড়ানো হচ্ছে কাঠের চুল্লিতেও। অনেক অনুমান রাত্রে গড়িয়ে গেলেও শ্মশানের শবদাহ কাজ শেষ হবে না। মহাশ্মশানে থাকা কর্তব্যরতদের দাবি, প্রত্যেক বছরই শীতের তীব্রতা বাড়তে থাকায় মৃতের সংখ্যা বাড়ে, কিন্তু এবছর তার রেকর্ড ভেঙেছে, তাই এত মৃতদেহ লাইন। কিন্তু এই মৃতদেহদের সাথে আসা মানুষদের দাবি, এই শ্মশানে দুটি ইলেকট্রিক চুল্লি, একটি বন্ধ রয়েছে, আর তার কারণেই মৃতদেহ সংস্কারের সমস্যা হচ্ছে। পৌরসভা যদি দুটো ইলেকট্রিক চুল্লি একই সাথে চালু করতো তাহলে আর এই সমস্যা হতো না বলে জানান। তবে এক প্রকার বলা যেতে পারে এই প্রথম শান্তিপুর মহাশ্মশানে ঘটল বিরল ঘটনা।
তাহলে আপনাদের এই শবদাহ কখন করবেন আপনারা?
লাইনের পরে লাইন মৃতদেহ রয়েছে।
তাও আমাদের মোটামুটি 11টা বেজে যাবে।
24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের
কারণটা কি?
কারণটা এখানে মৃত্যুর চাপটা বেশি, প্রচুর সংখ্যা।
বিশেষ প্রতিবেদন।
আচ্ছা,
এখানে একটা চুল্লিতে মিনিমাম একটা মরা পোড়াতে 1 ঘন্টা করে টাইম লাগবে। তাহলে আমাদের ধরো 8 নম্বরে আছে, তাহলে 8 ঘন্টা, এখন 3:30 বাজে, তাহলে এটা পোড়াতে পোড়াতে 11টা 12টা বেজে যাবে। এবার এত প্রচুর পরিমাণে যে মৃতদেহ, যে একটা চুল্লিতে সম্ভব না। এখানে আরেকটা চুল্লি আছে, যদি শান্তিপুর পৌরসভা যদি তৎপর হয়, ওই চুল্লিটা যদি চালু করে তাহলে খুব ভালো হয়।
মানে মানে এই চুল্লিতে একটা চুল্লির কারণে কি আবার কাঠে পোড়ানো হচ্ছে?
হ্যাঁ, এইদিকে আবার কাঠে পোড়ানো হচ্ছে, অনেকে কাঠে পোড়ানোর মানে মনোভাব নিয়ে ফেলেছে অলরেডি। কারণ শীতকালের রাত, এখন ধরো হঠাৎ করে শীত পড়েছে প্রচুর।
মানে আচ্ছা
এখন 3:30 বাজে, আরও মৃতদেহ আসতে পারে তো।
হ্যাঁ, এবার কাঠে, হ্যাঁ আরও আসবে, তখন বাধ্যতামূলক কাঠে পোড়াতে হবে। আর এমনি অলরেডি স্টার্ট হয়েও গেছে তাই কাঠে পোড়ানো।
আচ্ছা, এই যে এত এত যে এই যে রেকর্ড, এটা বলা যেতে পারে রেকর্ড, মানে এটা কখনো চোখে পড়েছে আপনাদের?
রেকর্ড বিরল ঘটনা। আমার তাও মিনিমাম 18-19 বছর আসছি, এত মৃতদেহ কোনোদিন দেখিনি শ্মশানে। এই ফার্স্ট, এই ফার্স্ট
মানে এই প্রথম।
কি চাইছেন আপনারা?
আমার লাইফে ফার্স্ট।
কি চাইছেন এই বিষয়ে?
আমি চাইছি যাতে এখানে একটা চুল্লি রানিং আছে আর একটা আছে, ওইটা যদি শান্তিপুর পৌরসভা যদি একটু তৎপর হয়ে তাড়াতাড়ি করে ওটা রানিং করে তাহলে সবার ভালো হয়, জনগণের পক্ষে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম অর্জুন সরকার, আমি শান্তিপুর বাগদেবপুর।
কোথা থেকে এসেছেন?
দেখিনি। আজকে কোনোদিন আসলে পরে একটা অথবা দুটো, বড় জোর তিনটে, এর বেশি লাইন আমি দেখতে পাইনি। আজকে যে ঘটনাটা দেখলাম সচক্ষে, এটা খুব মানে অতুলনীয় ঘটনা যে এইভাবে যে আজকে 7টা মরা দেখব কোনোদিনও ভাবতে পারিনি।
না, একের পর এক দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে গাড়ি আসছে মৃতদেহ নিয়ে, মানে এ তো আজ কখন আপনারা শ্রদ্ধাও করবেন, কখন করতে পারবেন?
আমাদের যে কয় নম্বরে আছে মরাটা?
8 নম্বরে, 8 নম্বরে।
8 নম্বরে আমাদের এই মরা 12টা 12:30 বাজবে আমাদের।
মানে এত লাইন, এত লাইন, মানে আপনাদের তাহলে কাজ কখন শেষ করবেন মনে করছেন?
এত লাইন। হ্যাঁ, কাজ শেষ বলতে এখানে তো 24 ঘন্টা অল টাইম খোলা থাকে। এবার যতক্ষণ এখন
এখন এখন কটা বাজে?
এখন ওই 3:30,
3:30 সম্ভবত আনুমানিক।
আর রাত্রি 12টা 12:30 বাজবে ভাবছেন?
11টা 12টা বাজবে।
হ্যাঁ হ্যাঁ, 11টা 11:30।
এত চাপ, যেখানে দেখা যাচ্ছে কাঠের চুল্লিতে কিন্তু মরা পোড়ানো হচ্ছে, মানে এটা কি কখনো দেখেছেন আপনার চোখে?
হ্যাঁ, না এরকম মর্মান্তিক ঘটনা আমি কোনোদিন দেখিনি।
মানে ইলেকট্রনিক্স চুল্লির পাশাপাশি এবার কাঠেও পোড়ানো হচ্ছে।
কাঠেও পোড়ানো হয়,
শুধু কি শান্তিপুরে নাকি বাইরে থেকে কেউ আসছে?
বাইরে থেকেও আসছে বা আমাদের শান্তিপুর থেকে তো আসছেই, দূর দূরান্ত থেকেও আসে বড় বড় গাড়ি নিয়ে।
মানে এই প্রথম।
এই প্রথম এতগুলো মারা একসঙ্গে।
আমি যখন সংখ্যায় বলবো না, সংখ্যাটা এখনো পর্যন্ত কতটা?
মৃত সংখ্যা বলা যাবে না, অনেকগুলো হতে পারে, প্রচুর প্রচুর পরিমাণ সংখ্যা।
পুরো শ্মশান চত্বর তো ভরে গেছে মানুষে।
হ্যাঁ, একদম প্রাপ্ত ভর্তি সমস্ত কিছু।
আপনার নাম
আমার নাম শ্যামল প্রামাণিক, বাগদেবীপুর, শান্তিপুর, নদিয়া।
আর এই যে এতগুলো এখনো মৃতদেহ রয়েছে, সেখানে একটা চুল্লিতে হয়তো ক্রিয়াকর্ম চলছে, আপনারা কি চাইছেন?
দেখুন দেখুন এখানে আমরা চাইছি যে আমাদের এখানে আর একটা ইলেকট্রিক চুল্লি হলে আমাদের খুব উপকৃত হয়।
একটা চুল্লি আছে, ওটা রানিং করলে ভালো হয়।
ঠিক আছে, একটা আছে আর একটা দরকার, প্রয়োজন।
আপনার নাম?
কিন্তু শান্তিপুর।
আমার নাম শ্যামল প্রামাণিক, বাগদেবীপুর, শান্তিপুর, নদিয়া।
তুমি বিয়ে
কি বলবেন?
দেখুন, মৃতদেহ সাধারণত কম বেশি এটা অনেক সময় ভ্যারি করে ওয়েদার অনুযায়ী। যেহেতু দুদিন আগে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার চোটে এই মৃতদেহ বেড়েছে। কারণ আগাগোড়াই আমরা দেখেছি শীতকালে মৃতদেহ বাড়ে, সেই হিসেবে বেড়েছে বলে আমাদের মনে হয়।
আচ্ছা,
তবে এটা আবার ঠান্ডা কমে গেলে কমে যাবে।
তো এবছর তো দেখা যাচ্ছে অনেক বেশি সেটা।
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই এই সময়টাই হয়।
আচ্ছা,
অন্য বছরের তুলনায় এবছর বেশি তো।
যারা দেখেনি তারা হয়তো খেয়াল করেনি। আমি যেমন ব্যক্তিগতভাবেই জানি, আমার স্ত্রী যেদিন মারা গিয়েছিল সেদিনও 23টা বডি হয়েছে।
তো এই যে অসংখ্য মৃতদেহের চাপ, মানে কত সময় লাগতে পারে?
অসুবিধা হবে, এক একটা বডি ঢোকাতে বার করতে দিয়ে 1 ঘন্টা মতো লাগে।
আচ্ছা, যারা সকালে এসেছেন তারা তো অনেক রাত হয়ে যাবে।
এখনো যা লাইনে লাইন কমপ্লিট করতে করতে রাত 10টা বেজে যাবে।
অনেকে দেখা যাচ্ছে যে ইলেকট্রিক চুল্লি বাদ দিয়ে কিন্তু কাঠে পোড়াচ্ছে।
কাটে চলে যাচ্ছে তাড়াতাড়ির জন্য তারা।
শুধু কি শান্তিপুরে নাকি বাইরে থেকেও আসে?
বাইরে থেকেও আসে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে।
মানে এক পক্ষেই বলতে পারেন যে ঠান্ডা পড়তে না পড়তে এটা রেকর্ড ছাপাচ্ছে?
হ্যাঁ, এই বছরে তাই। এর আগেও হয়তো 19টা 22টা হয়েছে, কিন্তু একদিন হয়ে পরে আবার কমে গেছে।
হুম।
আজকে তো এটা হয়েছে, এবার এরপরে কমবে কি বাড়বে জানি না।
আপনার নাম?
আমার নাম অনুপ বসাক।
আপনি এখানকার দায়িত্বপ্রাপ্ত?
দায়িত্বপ্রাপ্ত বলতে এখানে আমি এই টেবিলেই কাজ করি আর কি, লেখাপড়ার কাজটাই করি।
আচ্ছা, চলো হয়ে গেছে। আচ্ছা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।